আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের জন্য আরও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে আলুর চিপস। তো আমি কিভাবে আলুর চিপস তৈরি করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ভেজেছি, কি সুন্দর মচমচা ভেঙে যাচ্ছে। তো আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি নিয়েছি চারটার মতো আলু। তো আমি ছিলে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলিকে ডিজাইন করে কেটে নেব। তো আমি প্রথমে এক পিস কেটে নিয়েছি, তারপরের থেকে ডিজাইনটা সুন্দর হবে, একটা জালি জালি ডিজাইন হবে। তো আমার এই গ্রেটারটা খুব সুন্দর চিপস তৈরি করা যায়, আলু অনেক ডিজাইনের মতো করে কাটা যায়, আলু ভাজি করা যায়, তারপরে গোল করে চিপস কাটা যায়, এইভাবে ডিজাইন করা যায়। সমস্ত রকমের সবজি আমার এই গ্রেটার দিয়ে কাটা যায়। তো এই তো কত সুন্দর জালি জালি ডিজাইন হয়েছে, দেখতে কত সুন্দর। তো এইভাবে আমি সবগুলি আলুই কেটে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা পাতলা, কত সুন্দর হয়েছে। তো আমি এভাবে করে আরেকটু কেটে দেখাচ্ছি আমি কিভাবে কাটি। প্রথমে একটু সোজা করে টান দিয়ে তারপর একটু বেঁকা করে টান দিই, তো আমার ডিজাইনটা চলে আসে। একটু সাবধানে আস্তে আস্তে কেটে নিচ্ছি, অনেক ধার, যাতে হাত কেটে না যায়। তো এই তো আমার অনেকগুলো চিপস কাটা হয়ে গেছে। তো আমি সবগুলি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, এখন আমি এগুলাকে ভেজে নেব। তো প্রথমে একটু লবণ দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, মরিচ, ধনিয়া, তিন রকমের মশলা দিয়ে আমি মেখে নেব। তো আমি তিন রকমের মশলা দিয়ে আলুটাকে মেখে নিচ্ছি। তো সুন্দর করে মেখে নিয়ে তারপরে আমি চলে আসলাম ভাজতে। তো আমি কড়াইতে তেল গরম হতে দিয়েছি। তো তেলটা গরম হয়েছে, মিডিয়াম হাই হিটে আমি ভেজে নেব। বেশি আগুনে জাল দিয়ে ভাজলে তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে, মুচমুচে হবে না। তো আমি ভেজে তুলে নিলাম। তো এভাবে আমি সবগুলি ভেজে নেব। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন।